আসসালামু আলাইকুম, আমি হাসি আক্তার, Amjad Khan Chowdhury nursing কলেজের একজন শিক্ষার্থী, বলা যায় প্রাক্তন শিক্ষার্থী। আজকে আমি আপনাদের সাথে আমার কিছু অভিব্যক্তি তুলে ধরব, যা আপনাদের ভবিষ্যতের জন্য অনেক কাজে দিবে। একটি কলেজের আসল মূল্য বোঝা যায় তখনই যখন শিক্ষার্থীরা বাস্তব জগতে পা রাখে। আমরা Amjad Khan Chowdhury nursing কলেজের শিক্ষার্থীরা ঠিক তখনই বুঝেছি আমাদের কলেজ আর পাঁচটা কলেজের মতো নয়, এটি সত্যিকার অর্থেই একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। সবচেয়ে বড় কথা, আমরা যখন ইন্টার্নশিপে বাস্তব কাজের ময়দানে যাই তখন বুঝতে পারি আমাদের কলেজের প্রস্তুতিটাই আলাদা। আমরা শুধু প্রস্তুত নই, আমরা অগ্রসর। যখন আমরা ইন্টার্নশিপে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছি, তখনই অন্যদের সাথে নিজেকে তুলনা করে দেখেছি আমাদের জ্ঞান, ক্লিনিক্যাল স্কিল, আচরণ এবং আত্মবিশ্বাস সব কিছুতেই আমরা এগিয়ে। এখানে আমরা শুধু বই মুখস্থ করি না, আমরা শিখি বাস্তব জীবনকে কি করে ছুঁয়ে যেতে হয়। ক্লাসরুম থেকে শুরু করে হাসপাতালের বেডসাইড পর্যন্ত প্রতিটি অভিজ্ঞতা আমাদেরকে দক্ষ, আত্মবিশ্বাসী ও মানবিক করে তোলে। আমাদের কলেজে রয়েছে উন্নত ল্যাব সুবিধা, বাস্তবভিত্তিক ক্লিনিক্যাল প্রশিক্ষণ, অভিজ্ঞ শিক্ষক ও গাইড, যারা প্রতিটি শিক্ষার্থীকে আলাদাভাবে মূল্য দেন। প্রিয় ভবিষ্যতের নার্সিং শিক্ষার্থী, তুমি যদি একজন মানবিক মানুষ হতে চাও, যে শুধু চিকিৎসা নয়, দায়িত্ব ও ভালোবাসা নিয়ে মানুষের পাশে দাঁড়ায়, তাহলে Amjad Khan Chowdhury nursing college হতে পারে তোমার জন্য সেরা জায়গা। স্বাগতম আগামীর পথযাত্রায়, স্বাগতম Amjad Khan Chowdhury nursing কলেজে।